নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে শনিবার, শনিবার সকালবেলায় উঠে আমি ভাবলাম কালকে তো মহালয়া, রাত পেরোলেই মহালয়া, আজকে একটু হেয়ার কেয়ার করে নেওয়া যাক। কালকে তো অনেক ঘোরা হলো, পরশুও ঘোরা হলো, তাই আমি এই আমলা, রিঠা, শিকাকাই, ভৃংরাজ আর হিবিস্কাস পাউডার দিয়ে একটা প্যাক বানিয়ে নিচ্ছি। সারা বছর তো চুলের সেরকম যত্নই হয় না, আর রিসেন্টলি চুলটা একটু বেশি উঠছেও, মানে হেয়ার ফল হচ্ছে প্রচণ্ড, আর ড্যান্ড্রাফও মাঝে মাঝে হচ্ছে। আর পুজোও এসে গেছে, আমি তো পার্লারেও খুব একটা যাই না, খুব একটা মানে একদমই যায় না, পার্লার যাই না। তো তাই জন্য বাড়িতেই কিছু একটা হেয়ার কেয়ার করে নিতে হবে। তাই আমি এই সমস্ত পাউডারগুলো অনলাইনে অর্ডার করেছিলাম অনেক দিন আগেই, কিন্তু একটাও ট্রাই করা হয়নি। কিছুদিন আগে একবার লাগিয়েছিলাম, আর আজকে হচ্ছে সেকেন্ড টাইম। তো দেখা যাক আজকে এটা কীরকম রেজাল্ট দেয়। প্রথম যেদিন লাগিয়েছিলাম, এদের যে ইনস্ট্রাকশান দেওয়া আছে এই প্যাকেটগুলোর গায়ে, তাতে লেখা ছিল যে এটা অ্যাপ্লাই করার পর প্লেন জল দিয়ে ধুয়ে নিতে, কিন্তু প্লেন জল দিয়ে ধুয়ে নিয়ে এটার রেজাল্টটা খুব একটা ভালো হচ্ছে না, মানে চুলটা খুব ড্রাই হয়ে যাচ্ছে। আমি তারপর এটা শ্যাম্পু দিয়ে যখন ধুলাম তখন দেখলাম যে চুলটা বেশ ভালোই সফট লাগছে। তো তাই জন্য ওদের ইনস্ট্রাকশান আমি ফলো করব না, আমি নিজের ইনস্ট্রাকশানেই আমি এটা হচ্ছে লাগাবো। তো এর সাথে আমি খানিকটা নারকেল তেলও দিয়ে দিলাম, কারণ আমার চুলটা ড্রাই, আর একটু লেবু এজন্য দিয়ে দিলাম কি আমার মাঝে মাঝে একটু ড্যান্ড্রাফের প্রবলেম হয়, তো তাই জন্য এই সমস্ত জিনিসগুলো মিক্স করে আমি হচ্ছে এই হেয়ার প্যাকটা লাগিয়ে নিলাম। হেয়ার প্যাকটা লাগিয়ে নেওয়ার পর সোজা আমি চলে গেলাম রান্না করতে। আজকে রেসিপি কিছুই নয়, সয়াবিন আলু আর পাঁপড় দিয়ে একটা তরকারি বানাচ্ছি। আর আগের দিন কচুর শাক করার পর যে নারকেলটা বেঁচে গিয়েছিল সেই নারকেলটা কেটে এর মধ্যে ছড়িয়ে দেব। আরও আমি পুঁই শাক দিয়ে কুমড়োর তরকারি করেছি, তারপরে চাটনি হয়েছে, ডাল হয়েছে, কিন্তু সেগুলো দেখানোর আর টাইম পেলাম না। তার কারণ হচ্ছে তাড়াতাড়ি রান্না করে আমাকে হচ্ছে ডিউটি যেতে হবে, তাই রান্না করে তাড়াতাড়ি খেয়ে দিয়ে এই যে খাবারগুলো সাজিয়ে আমি চলে গেলাম ডিউটি।